আমাদের নেক্সট স্টেপটা কি হবে? এখন না এত গোল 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 কথা আর ভালো লাগছে না। একটু দেরিতে ফিরলাম, দুর্গাপুজোয় ফিরলাম না, ক্রিসমাসে ফিরলাম। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একদম ঠিকঠাক যেইভাবে উনি খেলতে পারেন সেইভাবে খেলেছেন এবং উনি প্রুভ করে দিলেন যে আমরা আসলেই কত মানে বড় বোকা, আমরা আসলেই হুজুগে। আমি এখানে না হাততালি কুড়োতে আসিনি। হ্যাঁ শ্রীলেখা কি বললেন, দারুণ বললেন, দারুণ বললেন, সরি, আমি কোনো স্পিচ প্রিপেয়ার করেও আসিনি। আমার রাগ হচ্ছে। আমি জাস্ট জানতে চাইছি what next. I am ready to take the next step. অভয়ার বিচার চাই, রাজপথ এখনো খোলা আছে না কি কি সব স্লোগানগুলো আছে, আমিও গোল গোল স্লোগানগুলো বলবো। আমি বলবো না মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আমি বলবো না যেখানে যেখানেই তো সামনে এই যে সব ছবিগুলো আছে, যে কিয়স্কগুলো আছে সেগুলোকে নামানো চাই। আর যদি না চাও তাহলে এই ধরনের শুধু এই করে কচু হবে, ঘন্টা হবে, ওদের বয়ে গেছে। বিচারটা যদি চাই তাহলে বিচারটাকে ছিনিয়ে আনার বন্দোবস্ত করতে হবে আমাদেরকে। আমাদের রাগে ক্ষোভে আমরা বার্স্ট করছি না কেন? আমরা কমপ্লেন করছি স্বাস্থ্য দপ্তর সম্পর্কে, পুলিশের নিষ্ক্রিয়তা সম্পর্কে, কার কাছে? মুখ্যমন্ত্রীর কাছে, যে কিনা পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী। আমরা এসো সবাই মিলে এবার চেষ্টা করি ভুলে যেতে ঘটনাটা। আর যদি ভুলতে না চাও তাহলে সবাই মিলে বলো আমরা শেষ দিকে ছাড়বো, যা করতে হয় করবো। আর এই ওপর ওপর গোল গোল কথাবার্তা, ইনাফ is enough.
শুধুমাত্র এমন সব বক্তব্য নয়, অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে কলকাতার ধর্মতলায় লাগাতার অবস্থান এবং ধর্ণা কর্মসূচির মঞ্চে অভিনেত্রী Sreelekha Mitra আর কি বলেছেন।
যে খুন হয়েছে, যে রেপ হয়েছে, তার লজ্জায় মুখ লুকোনো বা নাম লুকোনো, এইটার পক্ষপাতী আমি নই। যারা খুন করেছে, যারা রেপ করেছে, তারা মানে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ধরা গেল না। আর যেই বাবা মায়ের এই মেয়েটি গেছে, সেই বাবা মায়ের কাছে অভয়া, তিলোত্তমা, আরো কি কি সব নাম হয়েছে, সেইভাবে তার আসল মেয়ের পরিচয়, মেয়ের নামটাই তো একদিন অবলিটারেটেড হয়ে যাবে।
সরকারি এবং বেসরকারি চিকিৎসকদের বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ Joint Platform of Doctors West Bengal এবং Abhaya Mancha এর আহ্বানে অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে ধর্মতলায় এই লাগাতার অবস্থান এবং ধর্ণা কর্মসূচি নেওয়া হয়েছে। এই কর্মসূচির মঞ্চে চব্বিশে ডিসেম্বর অভিনেত্রী Sreelekha Mitra আর কি বলেছেন?
আস্তে আস্তে আমি ফেসবুক স্ক্রল করতে করতে আসছিলাম। আপনারা জানেন তো কাঞ্চন মল্লিকের মেয়ে হয়েছে, ছ লক্ষ টাকা তার খরচ হয়েছে, সেই বিলটা উনি বিধানসভায় দিয়েছে। আমাদের ট্যাক্স পেয়ার্সদের টাকায় উনি বউয়ের সাথে সেক্স করেছে, তার ফলে বাচ্চা হয়েছে, তার জন্য আমাদের ট্যাক্স পেয়ারের টাকা আমাদেরকে দিতে হবে ওনার বাচ্চা হয়েছে বলে। মেনে নিন। আসুন, আমরা তো ভীষণ উদার, আমরা ভীষণ মহান, আমরা মেনে মানিয়ে নিয়েই চলি। আর কতটা মানবো আর কতটা মানাবো, তারপরে শুধু এই কথার কচকচানির পরে আমরা অ্যাকচুয়ালি জ্বলে উঠবো। আমাকে একটু বলুন, এটা কি হচ্ছে? দুটো কথা, দুটো গান, দুটো আবৃত্তি, দুটো পথনাটিকা, what next? আমাদের রাগে রাগটাকে থেকে গেছে আমাদের সবার। আজকের এই গ্যাদারিং বা জেনারেলি এখন মানুষের আগে যেই টপিক যেটা ছিল খুব গরম টপিক অভয়াকে নিয়ে, সেই টপিকটাও এখন অনেক অনেকটা স্ক্রোল করার পর হয়তো একটা বেরোয়। এখন তো আমাদের জীবনটাই গাইডেড বাই সোশ্যাল মিডিয়া। এখন অনেক current topic, just Bryan Adams গেল, এখন স্টিভি জন এসছে, ক্রিসমাস, নিউ ইয়ার, আমরা সব ভুলে গিয়ে আবার হ্যাপি নিউ ইয়ার বলবো, আবার পুরোনো বছর চলে যাক, আসুক নতুন বছর, আমরা আবার আনন্দে মেতে উঠবো। কিন্তু আমরা জ্বলে উঠছি না কেন বলুন তো? আমরা এই আলোটা না করে আমরা আগুন হয়ে যাচ্ছি না কেন? আমরা প্রত্যেকে প্রতিবাদ করছি না কেন? ভয়ে আমাদের কাজ চলে যাবে। আমার তো গেছে, এটা আমার যাপন। এই এই যেইভাবে কথা বলি এবং আমার জীবন যাত্রায়ও আমি যেগুলো ইমপ্লিমেন্ট করি সেটা আমার যাপন করি আমি। এটা আমার যদি ভয় না থাকে, তোমার কেন ভয় থাকবে না? ভয় থাকবে, তোমার কেন ভয় থাকবে? তোমার কেন ভয় থাকবে? আমরা ওয়েট করব যে কখন আমাদের হাতে ব্যাটনটা আসবে, তারপরে আমরা এগোবো। আমরা কেন ভাবছি না যে just to put an end to যেখানে তুমি আছো সেই জায়গায় কি কারাপশন হচ্ছে, সেই জায়গায় কি অন্যায় হচ্ছে।
সেখান থেকে তো একটু একটু করে সবার মধ্যে ওই, আমি এখানে না হাততালি কুড়োতে আসিনি, হ্যাঁ শ্রীলেখা কি বললেন, দারুণ বললেন, দারুণ বললেন, সরি আমি কোনো স্পিচ প্রিপেয়ার করেও আসিনি। আমার রাগ হচ্ছে, আমার এই ছোট্ট মঞ্চ, এখানে বক্তৃতা, এখানে এই দুটোই, আমি এটাকে একটা মাস মুভমেন্টে দেখতে চাই।
এখানেই শেষ নয়, ধর্মতলার এই মঞ্চে এই অভিনেত্রী আর কি বলেছেন?
ডাক্তার হওয়া না মানে ক্লাস ফাইভ থেকে সিক্সে ওঠার বিষয় নয়। একজন ডাক্তার হতে গেলে তাকে যে কি পরিমাণ পড়াশোনা করতে হয় সেটা আজকের এই রিল কালচারের ছেলেমেয়েরা হয়তো বুঝতে পারবে না। আর ওই বাবা মা বলেছিল যে তাদের পরিবারে প্রথম একটি মেয়ে ডাক্তার হলো, টালির ঘর থেকে তার তার মেয়ে তিনতলা বাড়ি করেছিল। আমরা সেই বাবা মার স্বপ্ন একেবারে শেষ হতে দেব? আগামী দিনে যদি একটা বাচ্চা মেয়ে বলে আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, তাকে আমরা বলবো যে না, ডাক্তার হয়েও না, হসপিটালগুলোতে না অর্গান হারভেস্টিং হয়, হসপিটালগুলোতে সেক্স র্যাকেটিং হয়, হসপিটালগুলোতে খুন করা হয়, রেপ করা হয়, নেক্রোফিলিয়া হয়, তুমি ডাক্তার হয়েও না, তুমি সমাজের সেবা করো না, তুমি নিজের সেবা কি করে হয়? চাকরি বাকরি তো নেই, ইউটিউব খোলো, ব্লগার হও, রিল বানাও আর উৎসবে নেচে ওঠো। কিন্তু ভেতরের এই আগুনটাকে কতদিন চেপে রাখবো? আমি জাস্ট জানতে চাইছি what next. I am ready to take the next step. Are you with me or not? আমার তিন চারটে কাজ চলে গেছে, এর আগে তো গ্যাস যাচ্ছিলই, কারণ আমি ইন্ডাস্ট্রি সম্পর্কে কথা বলেছিলাম, ইন্ডাস্ট্রিতে যে নোংরামিগুলো হয় এবং যারা মাথা হয়ে নোংরামিগুলো চালায় দিনের পর দিন, বছরের পর বছর, তাদের এগেনস্টে আমি কথা বলেছিলাম, তাদেরই কাজ থাকে, আমি জানি সেটা, আমি জেনে নিয়ে করেছিলাম যে আমার সাথে এটা হবে। আমি এই আঙুল দিয়ে দিয়ে আমি লোকজনকে পয়েন্ট করে বলবো এরা এই, এরা সেই, ওরা তাই, আর তারা সব মেনে নিয়ে আমাকে বলবে, সেটা হবে না, আমি জানতাম। কিন্তু এখন যেটা হচ্ছে যে না, ওনাকে নেওয়া যাবে না, উনি আরজি করে গভর্নমেন্টের এগেনস্টে কথা বলেছেন, এইটা কারণ সাইট করা হচ্ছে। I am telling the truth, আমি সত্যি বলছি যে উনি অ্যান্টি গভর্নমেন্ট কথা বলেছেন বলে ওনাকে কাজ নেওয়া যাবে না। তাতে কি আমি চুপ করে আছি না চুপ করে থাকবো? আমাকে অনেকে বলেছে তোমার এত বলার কি দরকার, তোমরা আমার আমাকে তোমরা সাজেস্ট করো, তাহলে আমিও একটু ওপর ওপর কথা বলবো, সরাসরি কথা বলবো না, নিজের গা বাঁচিয়ে চলবো। অভয়ার বিচার চাই, রাজপথ এখনো খোলা আছে না কি কি সব স্লোগানগুলো আছে, আমিও গোল গোল স্লোগানগুলো বলবো। আমি বলবো না মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আমি বলবো না যেখানে যেখানেই তো সামনে এই যে সব ছবিগুলো আছে, যে কিয়স্কগুলো আছে সেগুলোকে নামানো চাই। এগুলো কবে হবে? I am still waiting.
এবার তোমাদের হাতে, তোমরা আমাকে বলবে দিদি আপনি যেটা বলছেন ঠিক বলছেন, আমরা আছি তোমার সাথে। আর তুমি তোমরা যদি বলো যে না দিদি আমরা এরকম গোল গোল করেই বলবো, বিচার চাই বিচার চাই, সবাই সব কিছু জানে, সবাই বোকা, অ্যাজ এ প্রিটেন্ড নাই, কিছু বুঝতে পারছি না, কিছু জানি না, নিজের বাবা গাটা বাঁচিয়ে চলি, আমার বাচ্চা, আমার বর, আমার মেয়ে, আমার ইত্যাদি প্রভৃতি, এদেরকে বাঁচিয়ে নিয়ে চলি, কি দরকার এখানে এসে এদেরকে নিয়ে করা, তাহলে এইভাবেই চলি। মাঝে মাঝে এরকম দু একটা মঞ্চ হবে, তখন আমরা সবাই আবার অভয়াকে অভয়াকে ভুলিনি, রাজপথ ছাড়িনি, এইগুলো করবো। আমিও তোমাদের দলে তাই করবো, কিন্তু আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি, কারণ এটা এক টিপ অফ the iceberg মতো, এটা একটা ঘটনা। এই ঘটনার পর পর কতগুলো আমরা রেপ এবং খুনের ঘটনা আমরা দেখেছি। ক্রাইম রেটটা এত বেড়েছিল কেন? ক্রিমিনালসরা বলছে এই তো আমরা ক্রাইম করে ছাড় পেয়ে যাবো, তো একটা দাদা থাকবে পাড়ায়, কাউন্সিলর, এমএলএ ইত্যাদি প্রভৃতি, তাকে গিয়ে বলবো আচ্ছা ঘুষ চাই, ঘুষ দিয়ে দেবো, ছাড়া পেয়ে যাবো। তাহলে এই যদি সিস্টেম হয় বলো, তাহলে we all be part of the system. আর যদি না চাও তাহলে এই ধরনের শুধু এই করে কচু হবে, ঘন্টা হবে। ওদের বয়ে গেছে এই গুটিকতক লোক একটা জায়গায় মঞ্চ করে বিচার চাই বিচার চাই বলবে। বিচারটা যদি চাই তাহলে বিচারটাকে ছিনিয়ে আনার বন্দোবস্ত করতে হবে আমাদেরকে। কিভাবে করবে পথ দেখাও, আমি রাজি। আমি I can go to any extreme, I can go to any extreme. আমি নিজে একজন মা, আমি সেই বাবা মার কষ্টটা বুঝতে পারি। একজন বাবা মা জীবিত বেঁচে থাকতে তার কাঁধে তার মেয়ের এই বার্ডেনটা, যে আমার মেয়ের সাথে এরম নৃশংস কাণ্ড হলো, এরম নৃশংস কাণ্ড হলো, তারপরেও সব আগের মতো নর্মালি চলছে, সব কিছু ঠিকঠাক চলছে। এই এটা আমরা আমরা ইমিউন হয়ে যাচ্ছি কি করে? আমাদের রাগে ক্ষোভে আমরা বার্স্ট করছি না কেন? আমরা ওয়েট করছি কেন? কিসের জন্য ওয়েট করছি? আমরা কমপ্লেন করছি স্বাস্থ্য দপ্তর সম্পর্কে, পুলিশের নিষ্ক্রিয়তা সম্পর্কে, কার কাছে? মুখ্যমন্ত্রীর কাছে, যে কিনা পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী। কি কি আশায়, কি কিসের? This is all an eye wash to me, trust me. এই আমার আমার এইসবের প্রতি বিশ্বাস উঠে গেছে। যদি কিছু করতে হয় বলো, আমি আছি, আর না হলে জাস্ট ভুলে যাও, ভুলে যাও, তোমরাও ভুলে যাও এই অভয়া তিলোত্তমা। যার গেছে তার বাবা মা মাঝে মাঝে মনে করবে, দুঃখ করবে। আমরা এসো সবাই মিলে এবার চেষ্টা করি ভুলে যেতে ঘটনাটা। আর যদি ভুলতে না চাও তাহলে সবাই মিলে বলো আমরা শেষ দিকে ছাড়বো, যা করতে হয় করবো। আর এই ওপর ওপর গোল গোল কথাবার্তা, enough is enough. That is all I want to say. Thank you.